Perfect housewife কিনা জানি না, তবে সংসারের প্রত্যেকটা কাজ অতি যত্নে এবং ভালোবেসে করে থাকি। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার। এই তো দেখতেই পাচ্ছ ফার্স্ট মর্নিং ঘুম থেকে উঠেই বিছানাটা নিয়ে কারবার। আসলে বিছানা যদি অগোছালো থাকে তাহলে তো কারো ভালো লাগে না, ওই জন্য চেষ্টা করি যে সুযোগ পেলেই বিছানাটাকে গুটিয়ে দেওয়ার। তবে কি বলতো, আজকে একটু তাড়াতাড়ি গুটিয়ে ফেলছি এই কারণেই, ছেলের কিন্তু আজকে কম্পিউটার ছিল, তো ছেলেকে ওইদিকে কম্পিউটার ক্লাসে এগিয়ে দিয়ে এসে, মানে ওই একটুখানি এগিয়ে দিয়ে এসেছি রাস্তার, তো তারপরে কিন্তু ছেলে একাই চলে গেছে। তারপর দেখো বিছানাটা ঠিকঠাক করে গুটিয়ে নিচ্ছি। এই যে মশারি দেওয়া আর মশারি খোলা আমার যে সবথেকে বড় আর কি বলতে পারো কাজের মধ্যে পড়ে। আমার কিন্তু এটা যতক্ষণ না দেওয়া হয় রাত্রিবেলায় আর যতক্ষণ না সকালবেলায় তোলা হয় ততক্ষণ কিন্তু মনে হয় যে কি যেন একটা করিনি, কিংবা হচ্ছে অনেক বড় একটা কাজ আর কি করতে বাকি আছে। আর মশারি ছাড়া না আমি ঘুমাতে পারি না। অনেকের হয়তো মশারি না দিয়ে ঘুমানো অভ্যাস, কিন্তু আমি একেবারে মশারি ছাড়া ঘুমাতে পারি না। আমার মনে হয় কি যে ছেঁড়া কাঁথায় কিন্তু ঘুমিয়ে যেতে পারবো, কিন্তু হচ্ছে মশারি ছাড়া ঘুমাতে পারবো না। আমি কিন্তু অন্য কোনো বাড়ি গেলেও না প্রথমে আমি জিজ্ঞাসা করি যে মশারি আছে তো, মানে মশারি তোমরা খাটিয়ে শোও তো, এরকম একটা ব্যাপার। মানে কি বলতো, মশারি খাটানো ছাড়া না আমার কোনোভাবেই ঘুম আসে না। মনে হয় কোথায় যে পোকা চলে আসবে, কিংবা কখনো সখনো মনে হয় কে জানি বিষাক্ত কিছু চলে আসতে পারে, কিংবা ওই যে একটা মানে ভয় থাকে জানো তো, সাপেরও ভয় আছে আমার, মানে এরকম একটা বিষয়। আর বর্ষাকালে তো বলতেই হবে না। তো চলো এই তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমাদের যেহেতু এখন ওষুধ চলছে, তাই তো ওই যে বললাম এখন কিন্তু বিছানা চাদর বলো বা বালিশের কভার বলো, আমাদের তো কোনো কিছুই কাচা হচ্ছে না, আসলে ওই যে ওষুধের ব্যাপার সেই কারণেই। আর এই তো মোটে বলতে পারো ওই তিনটে দিন বাকি আছে। আসলে কি বলতো, জ্যাঠা শ্বশুর মারা গেছিলেন মোটামুটি ওই বলতে পারো বৃহস্পতিবার করে, তো সেই দিনের থেকে শুরু করে এখনও পর্যন্ত হিসেব করলে কিন্তু সাতটা দিন হয়েই গেছে। তো ওনাকে কিন্তু দেখো আমরা এদিকে মন থেকে তো খুব স্মরণ করছি, তার সঙ্গে যেগুলো যতটা পালন করার সেটাও পালন করছি, নিয়ম অনুযায়ী যেগুলো করতে নেই সেগুলো করছি না। তবে সংসারকে যখন অতিরিক্ত ভালোবাসি তখন পারফেক্ট কিনা সেসব তো বলতে পারবো না, তবে হ্যাঁ প্রত্যেকটা কাজ কিন্তু অতি যত্নে করার চেষ্টা করি। আর যত্ন দিয়েই দেখবে একটা সংসার হয়, টাকা পয়সা দিয়ে হয় না, এটা আমার বিশ্বাস, আমার তো মনে হয়। আর ওই কারণেই কিন্তু নিজের যতটুকু আছে গৃহবধূরা কিন্তু নিজের ততটুকু দিয়েই দেখবে নিজের ঘরটা সাজিয়ে নিতে পারে। আর সাজানো গোছানো ঘর বাড়ি প্রত্যেকেরই ভালো লাগে। তো চলো এই তো দেখতেই পাচ্ছ একটা পুতুল কিনেছিলাম রথের মেলায়, তো সেই পুতুলটা কিন্তু শোকেসের মধ্যেই সাজানো থাকে। আর ব্যাপারটা হচ্ছে কি, সোনু তো প্রত্যেক দিন না এলেও কিন্তু প্রায় দিনই আমাদের বাড়ি আসে, তোমরা তো দেখেইছো। সেই কারণে কিন্তু সোনুর প্রথম নজর থাকে এই পুতুলটার ওপর, যতদিন থেকে এই পুতুলটা আমাদের বাড়ি এসেছে।
তো শোকেসের মধ্যে তো এমনিতে পুতুলটা সাজানোই থাকে, তবে সোনু যেহেতু কালকে বিছানার মধ্যেই সাজিয়ে গুছিয়ে খেলছিল, ওকে ঘুম পাড়াচ্ছিল, আদর করছিল। আসলে মেয়েরা তো একটু সংসারী হয় তাই না, বাচ্চা কাচ্চা সংসার সামলাতে দেখবে মেয়েরা দেখবে ছোট থেকেই মানে খেলনা বাটির যখন আর কি বয়স থাকে তখন থেকেই সামলাতে শুরু করে দেয়। তো ওই রকমই একটা ব্যাপার। সোনু তো যেহেতু মেয়ে, সেই হিসাবে দেখো বাচ্চা কাচ্চা মানুষ করা আর সংসার সাজানো এগুলো কিন্তু আমি ওর মধ্যে দেখতে পাই এখন থেকেই। আর এইসব জিনিসের জন্যই হয়তো দেখবে মেয়েরা এক টাইম না এক টাইম পারফেক্ট হয়েই যায়। আর নিজে কতটা পারফেক্ট সেটা কিন্তু লোককে বলুক না বলুক আস্তে আস্তে পারফেকশন চলেই আসে বলো। তো ওই কারণে দেখো এই যে পুতুলটা না বিছানার মধ্যে থেকেই গেছে, আসলে এটাকে আমি সাজিয়ে আবার রেখে দিলাম, বেশ ভালো লাগছে। আমার তো বাড়িতে সেভাবে কোনো টেডি বিয়ার নেই, ওই একটা আছে, তবে ওই টেডি বিয়ারটা না কোনোভাবেই কিন্তু বিছানার মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখার অবস্থায় নেই। আসলে ছেলে যখন আর কি ছোট ছিল তখন ওই টেডি বিয়ারটার ওপর প্রচণ্ড অত্যাচার করেছে, ওটা কিন্তু আমি মোটামুটি ধুয়ে টুয়ে অন্য শোকেসের মধ্যে রেখে দিয়েছি, যাই হোক না কেন। তো চলো ওইদিকে বিছানাটাকে সুন্দর করে পরিপাটি করে এবার চলে এসেছি দেখো নিজে ব্রাশ করতে। আর ব্রাশ করতে এসে দেখছি কি এই যে প্রত্যেক দিন যেহেতু বৃষ্টি পড়ছে সেই কারণে টবের থেকে না অনেকগুলো জল আর কি ফেলার ছিল, তো সেগুলোই আর কি ফেলে দিলাম। আর এই যে জলগুলো যদি জমে থাকে না তাহলে কি হয় বলো তো, ওই যে মশার লার্ভা তৈরি হয়, তো সেই দিকেও নজর দিতে হয়। আসলে একলা সংসারে একজন গৃহবধূ দেখবে আস্তে আস্তে পারফেক্ট হয়েই যায়। তবে ওই যে বললাম কতটা পারফেক্ট তা তো বলতে পারবো না, তবে সংসারের প্রত্যেকটা কাজ একজন হাউসওয়াইফ হিসেবে কিন্তু ভালোবেসে এবং অতিরিক্ত যত্নে করি। তো চলো ওই কারণে এই যে দেখতেই পেলে টবের মধ্যে যে সমস্ত জলগুলো জমেছিল সেগুলোকে ফেলেই দিলাম। আর সকাল টাইমে যেহেতু প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, ছেলেরও স্কুল থাকে, সেই কারণে বাইরে হাঁটতে যাওয়ার তো কোনোভাবেই সময় হয় না। তাহলে কি হয় যে সময়ের আর কি অপচয় হয়, সেই কারণে উঠোনের মধ্যে একটু পায়চালি করি আর কি। আর দুপুরে খাওয়া দাওয়ার পরও একবার পায়চালি করি। আবার রাত্রে কি করি বলো তো, রাত্রে মানে ঘরে ডাইনিংয়ের মধ্যে একটু পায়চালি করি। আসলে এইটুকুর মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রেখেছি সংসার জীবনে আর কি। কি বলতো মেয়েরা না নিজেকে দেখবে সীমাবদ্ধতার মধ্যেই রেখে দেয়, যতটুকু আর কি বাইরে কাজ থাকে ততটুকুর মধ্যেই, তবে নিজের আর কি কোনো কিছু শখ পূরণের জন্য আর কি বাইরে যাওয়া হয় না। যে যতই বড় বড় ভাষণ দিক না কেন, কিন্তু সত্যি কথাই বলতে মেয়েদের জীবনটা এমনই হয়ে গেছে না যে ওই সংসারের গণ্ডির মধ্যে আবদ্ধ। তার কারণে দেখো পারফেকশন অতিরিক্তভাবে আর কি চলেই আসে। কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি মুড়ি আর চা নিলাম, যেহেতু এখন তো বিস্কুট খেতে পারছি না। আর ওই কারণে দেখো আমি একটু মানে চায়ে চুমুক দিচ্ছি আর এক মুঠো করে মুড়ি খাচ্ছি। এই দিয়ে সকালটা শুরু করলাম। এই দিয়ে সকালটা শুরু না করলেও নয় জানো তো, খালি পেটে থেকে ওই যে পুজো টুজো করি আর সংসারে কাজ করতেই থাকি, তাতে কি হয় মানে কি হয় বলো তো, মানে কোনোভাবেই কিন্তু আমাকে কেউ যে বাধা দিতে আসে তা নয়, তবে হ্যাঁ সময়ের একটু আর কি খাওয়া দাওয়াটা হয় না। যাই হোক না কেন এখন যেহেতু অসুখ আছে সেই কারণে শুকনো মুড়ি দিয়েই আর কি সকালটা শুরু হলো। আর এমনিতে যখন আর কি পুজো টুজো থাকে তখন চেষ্টা করি যে জল শরবত খেয়ে থাকার, কিংবা হচ্ছে যখন অতিরিক্ত আর কি দেরি হয়ে যায় তখন চা বিস্কিট খেয়ে নিই। আসলে কখনো সখনো কিন্তু আমাকে কেউ কেউ বাধা দেয় যে এইভাবে যেন আমি পুজো না করি, একটু খেয়ে দিয়ে যেন পুজো করি।
আসলে ওই যে মানুষ না অভ্যাসের দাস, সেই কারণেই হয়ে ওঠে না আর কি। তো চলো কথা বলতে বলতে চাটা খেয়ে নিচ্ছি। আর সকালের চাটা যতক্ষণ না খাই না ততক্ষণ যেন মনটা না কেমন যেন ছুকছুক করে না। কার কার আছে এই স্বভাবটা আমি জানি না, তবে আমার তো এখন তৈরি হচ্ছে দেখছি, যেহেতু শীতকাল যেই চলে আসে না, তারপর যেই এইদিকে বর্ষাকাল পেরিয়ে যেই আর কি দুর্গাপুজো ঢুকবো ঢুকবো করে, সেই কিন্তু আমার চা চা আর কি মনটা চাই। তো চলো ওইদিকে কথা বলতে বলতে চা তো খেয়েই নিয়েছিলাম, তারপর আমি স্নানও সেরে নিয়েছিলাম। সকালে স্নান বলতে কি বলতো, এদিকে সাবান তেল তো আমরা নিতে পারছি না, ওই জল ঢালাই হলো বলতে পারো। তো জল ঢালার পরে আর কি দেখতেই পাচ্ছ এদিকে রান্না বান্নায় লেগে পড়েছি, মুগের ডাল করছি। মুগের ডাল তো প্রত্যেকদিন করতে হচ্ছে ছেলের জন্য, তবে আমি আমার শাশুড়ি মার কাছে জানলাম যে মাসকলাই ডালও নাকি খাওয়া যায়। আসলে না তেল ছাড়া মুগের ডাল প্রত্যেকদিন খেতে ভালো লাগছে না, তবে আমি মাসকলাইয়ের ডালটা খেতে ভালোবাসি, আর আমার ছেলে মুগের ডাল খেতে বেশিরভাগ ভালোবাসে। তো চলো এই তো শুকনো কড়াইয়ের মধ্যে মুগের ডালটাকে একটু আর কি ভাজা ভাজা করে তারপর জল দিয়ে দেখো এদিকে আমি তো শুধুমাত্র লবণ দিয়ে আর কি চাপিয়ে দিয়েছিলাম একবার ধুয়ে। আর এই তো সবজি কাটা হয়ে গেছে, এদিকে ঝিঙে আলু কেটেছি আর আলু পোস্ত করবার জন্য এই যে আলুটা কেটে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছ শশা এনেছি, কুমড়ো এনেছি, ফল এনেছি, ওইদিকে চিনি এনেছি, তারপর দেখো যা যা আনার ছিল আর কি সেগুলো এনে রেখেছি। আসলে ফলটাও বারবার খেতে হচ্ছে। কথা বলতে বলতে এদিকে একটা তরকারি মোটামুটি আমার হয়ে গেছে, সেটা হচ্ছে টমেটো আলু পোস্ত। তো দেখো টমেটো আলু পোস্তটা তো এদিকে নামিয়ে দিলাম। এই পোস্তটা মোটামুটি আমরা রোজই খাচ্ছি, এর মধ্যে কোনো তেল থাকে না। ওই কুকারের মধ্যে একমাত্র টমেটো আর আলুটাকে সিদ্ধ করে পাঁচ ফোড়নটাকে ওই কড়াইয়ের মধ্যে আর কি শুকনো কড়াইয়ের মধ্যেই একটুখানি খড়িয়ে নিয়েই তারপর কিন্তু ঢেলে দেওয়ার পরে আমি পোস্তটা মিশিয়ে দিই। তবে আজকে খেতে বেশ ভালো হয়েছিল। আর এই ধরনের পোস্তর ওপর যদি একটুখানি মানে সর্ষের তেলে ছোঁয়া লাগে না ওপর থেকে, তাহলে আরও বেশ জমে যায় জানো। আসলে কি বলতো, এখন তো তেল খেতে পাবো না, সেই জন্যই হয়তো কথাটা আরও বেশি বলে ফেললাম। যাই হোক না কেন, এদিকে দেখো আমি কুমড়োটা কেটে নিচ্ছি, আলুও কেটেছি, ওই বলতে পারো চার ফালি। আসলে কি জন্য বলো তো, ওই যে বরবটি আর কি ডাল সেদ্ধ করব, ওটা মুড়ি খাবারের জন্য। তো ওটা করার জন্যই কিন্তু একটু গাজর, একটু আলু, একটু কুমড়ো এইভাবে আর কি দিচ্ছি। তেল তো দিচ্ছি না, কিন্তু ওটা সিদ্ধ সিদ্ধই আর কি ওপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে ওই জিরে গুঁড়োটাকে একটু ভাজা গুঁড়ি টাইপের করে নিয়েছি, তারপর আর কি দিয়ে দিচ্ছি, এইভাবেই আর কি চলছে। তো চলো আমি কিন্তু রান্না বান্না মোটামুটি সেরে নিয়েছি। এদিকে বড় মা কিন্তু দেখো মানে ওই জল খেয়েছিলেন তো, তো জলের গ্লাসটাই রাখতে এসেছিলেন মনে হয়। তো আমি দেখো এদিকে চিনি এনেছিলাম, তো সেই চিনিটাকে কৌটোর মধ্যে ঢালিনি, দেখছি ডোরা কিন্তু চলে আসছে বারবার। সে কারণেই ভাবলাম আর কিন্তু দেরি করা যাবে না, কৌটোর মধ্যে একেবারে ঢেলে দিই। আসলে অল্প অল্প জিনিস কেন এনেছি জানো তো, এই যে ওষুধের পর না সব কিন্তু ধুয়ে মুছে কৌটো বলো তারপর ফ্রিজ বলো সব একেবারে কিন্তু পরিষ্কার করতে হবে, কেন কি আমাদের নিয়ম মতো তো আর কোনো কিছু ছোঁয়া যাবে না। তাই সে কারণেই চেষ্টা করছি অল্প স্বল্প জিনিস এনে এনে কাজ চালানোর। তারপর তো দেখো মাসিক বাজার যেটা করতে হবে সেটা তো করতেই হবে। তাছাড়া কি করি বলো তো, একা সংসার বলে আমি কিন্তু মাসিক বাজারটা খুব হাইফাইও করি না, আমি কিন্তু নিজের কথাই বলছি। আসলে সামনেই কিন্তু আমার বাবার দোকান, যে হিসাবে আমার জিনিস লাগে সেই হিসেবে নিয়ে আসি। তো চলো এই তো কথা বলতে বলতে এবার গুছিয়ে নেওয়ার পালা। আজকে রান্না মোটামুটি ডাল, আলু সিদ্ধ, কচু সিদ্ধ, আর এদিকে তো আলু পোস্ত হয়েছে।
আর ছেলেকে কিন্তু একটুখানি চাউমিন বানিয়ে দিয়েছিলাম টিফিনে। আসলে না এই মোটামুটি সাতটা দিনের পর ওকে চাউমিনটা বানিয়ে দিলাম সাদা তেল দিয়ে, তাও আবার শেষে। আসলে খুবই না কান্নাকাটি আরম্ভ করে দিচ্ছে মনে হচ্ছে টিফিনের ব্যাপারে, আর খেয়ে আসছে না, খুব কষ্ট লাগছে। তাই অনেকে বলছে যে দাদুর ব্যাপার তো, তাই সাদা তেলে ওকে করে দিও একটুখানি, তো ওই কারণে করে দিয়েছি। যাই হোক, রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু দুপুরে সেরে নিয়েছিলাম, তাড়াতাড়ির মধ্যেই সেরেছি আজকে। মানে কি বলতো, গরম গরম ভাতটা খেতে বেশ ভালো লাগছে, সেই কারণেই ঘড়ির কাঁটায় মোটামুটি ওই দেড়টা মতো বাজতে চলো। আর এই টাইমে কিন্তু আমি ব্লগটাও শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা প্রত্যেকের ভালো লেগেছে। দেখা করছি নেক্সট ব্লগে। স্টে হ্যাপি, happy happy মন, টাটা।